আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? এটা হচ্ছে মাহফিলের পোস্টার 18-23, যেটা বলে 18-23 পোস্টার। আর এটা হচ্ছে আপনার 20-30, এটা হচ্ছে আপনার 20-30, একটা 18, এটা হচ্ছে 20-30 পোস্টার মাহফিলের, আমার এক ভাইয়ের, এটা আমার এক দিনী ভাইয়ের সংগঠনের পোস্টার। এটা 18-23, ওটা 20-30। আর এটা আপনার এক কালারের খাম, এক কালারের খাম, এক কালার কাঠ, 50-50 পিস এখানে। আর এগুলো আপনার পোস্টার 4 কালার, এটা 4 কালার। যে আপনাদের কারো মাদ্রাসার বা সংগঠন মাহফিল লাগলে পোস্টার লিখতে সব করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে বিয়ের কার্ড, আপনাদের লাগলে নিতে পারবেন কম দামের, মিনিমাম 50 পিস বা 100 পিস করতে হবে। যে যাদের বাজেট কম, অল্প টাকা, তারা এগুলো ইনশাল্লাহ করতে পারবেন। বিয়ের কার্ড, এটা উপরের কভার, এটা আপনার ভিতরের পিস, এখানে প্রিন্ট হবে, মাঝখানে এখানে আপনার প্রিন্ট হবে। প্রিন্ট করে এভাবে বাস করে দিয়ে দিবেন। এখানে নাম লিখতে চাইলে এখানে নাম লিখে দিবেন মার্কার কলম দিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে ফটো ফ্রেম গ্লাস দিয়ে দুইটা। যে আপনাদের কারো এরকম গিফট দিতে চাইলে করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে বিয়ের কার্ড, নতুন ডিজাইন। আপনাদের কারো বিয়ের কার্ড লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আপনার নতুন নতুন ডিজাইনের স্টাইলিশ কার্ড, যার যত পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস, যার যত পিস লাগবে ইনশাল্লাহ করতে পারবেন। কম দাম থেকে বেশ দাম আছে, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ ওই চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। যোগাযোগ করতে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করুন ইনশাল্লাহ। কোনো কিছু জানতে চাইলেও কল দিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাই কেমন আছেন? এটা হচ্ছে মাদ্রাসার বেতন কার্ড, রেজাল্ট কার্ড, তারপর আপনার আদায় বই, আপনার প্রবেশপত্র সবগুলো ইনশাল্লাহ আপনাদের লাগলে করতে পারবেন মাদ্রাসার জন্য। বেতন কার্ড, রসিদ, প্রবেশপত্র, এখানে সব কিছু করতে পারবেন। যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, না হয় কল দিন, নয় পেজে মেসেজ দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? আমার একদিন ভাইয়ের মাদ্রাসার জন্য বেশ 520 পিস, 200 পিস ফিতে। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? আমার একদিনে ভাইয়ের জন্য মাদ্রাসার বেশ গোল রাউন্ড কাটিং।
যে আপনাদের মাদ্রাসার বেস লাগলে ইনশাল্লাহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এক ভাইয়ের মাদ্রাসার জন্য personal card back to back, আপনাদের মাদ্রাসা কার্ড ব্যাক টু ব্যাক লাগলে ইনশাল্লাহ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, সবাই কেমন আছেন? এগুলো আমার একদিনে ভাইয়ের মাদ্রাসার জন্য ফ্রেম, ব্যানার ফ্রেম, তারপর পোস্টার, লিফলেট, ব্যানার, ভ্যান গাড়ি করে এগুলো ফাটানো হচ্ছে ওনার মাদ্রাসা।